কিংবদন্তি গীতিকবি, চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক গাজী মাজহারুল আনোয়ার আর নেই। আজ সকাল ছয়টা পঞ্চান্ন মিনিটে ইউনাইটেড হসপিটালে নেওয়ার পথে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গাজী মাজহারুল ইসলাম কিভাবে মারা গেলেন? গাজী মাজহারুল আনোয়ারের পুত্রবধূ শাহানা মির্জা এই তথ্য নিশ্চিত করে গণমাধ্যমকে জানিয়েছেন যে অসুস্থ অবস্থায় আজ সকাল সাড়ে ছয়টার দিকে গাজী মাজহারুল আনোয়ারকে রাজধানীর ইউনাইটেড হসপিটালে নিয়ে আসা হয়। ডাক্তার দেখে বলেন তার পালস পাওয়া যাচ্ছে না। এর কিছুক্ষণ পর ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। তিনি আরও জানান, গত কয়েকদিন ধরে অ্যাসিডিটির সমস্যায় ভুগছিলেন গাজী মাজহারুল আনোয়ার। আমরা গতকালকে তাকে ডাক্তারের কাছেও নিয়ে যাই, রক্ত পরীক্ষা করানো হয়েছিল। আজকে রো অনেক কিছু পরীক্ষা করার কথা ছিল, কিন্তু তার আগেই তো তিনি চলে গেলেন। গাজী মাজহারুল আনোয়ারকে কোথায় কবর দিবেন সেইটা বিষয়ে সংক্ষিপ্ত তথ্য। দেশের প্রখ্যাত গীতিকার, সুরকার, চলচ্চিত্র পরিচালক গাজী মাজহারুল আনোয়ারকে রাজধানীর বনানী কবরস্থানে মায়ের কবরে দাফন করা হবে। সোমবার বাদ আসর গুলশানে আজাদ মসজিদে জানাজা শেষে তাকে সেখানে সমাহিত করা হবে। এই দিন বেলা এগারোটায় কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হবে গাজী মাজহারুল আনোয়ারের মরদেহ। সেখানে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা শেষে নেওয়া হবে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন bfdc তে এবং তার প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। দুপুরে গাজী মাজহারুল আনোয়ারের ছেলে সরফরাজ আনোয়ার উৎপল সাংবাদিকদের এই তথ্য জানান। জানা গেছে, গাজী মাজহারুল আনোয়ারের মেয়ে দিঠি যুক্তরাষ্ট্রে থাকেন। তিনি ইতিমধ্যে দেশের পথে রওনা হয়েছেন। গাজী মাজহারুল আনোয়ারের পরিচিতি। উনিশশো তেতাল্লিশ সালের বাইশে ফেব্রুয়ারি কুমিল্লার দাউদকান্দি উপজেলার তালেশ্বর গ্রামে জন্মগ্রহণ করেন গাজী মাজহারুল আনোয়ার। উনিশশো চৌষট্টি সাল থেকে তিনি তৎকালীন রেডিও পাকিস্তানে গান লেখা শুরু করেন। এখন পর্যন্ত তার রচিত গানের সংখ্যা বিশ হাজারেরও বেশি। তার গানে উঠে এসেছে মুক্তিযুদ্ধ, দেশপ্রেম, প্রকৃতি, জীবনবোধ, প্রেম, বিরহ, স্নেহ অনুভূতির কথা। উনিশশো বাষট্টি এবং তেষট্টি সালে মেডিকেল কলেজে পড়ার সময় গাজী মাজহারুল আনোয়ার লিখেছিলেন প্রথম গান বুঝেছি মনের রং লেগেছে। গানটি সুর করেছিলেন নাজমুল হুদা বাদশা, শিল্পী ছিলেন ফরিদা ইয়াসমিন। উনিশশো চৌষট্টি সালে রেডিও পাকিস্তানে গান লিখে পঞ্চাশ টাকা আয়ের মাধ্যমে পেশাদার গীতিকার হিসেবে জীবন শুরু করেন। উনিশশো পঁয়ষট্টি সালে চলচ্চিত্রে যুক্ত হওয়ার পর গাজী মাজহারুল আনোয়ার চিত্রনাট্য, গান, সংলাপ, কাহিনী রচনা করেন। বাংলাদেশের টেলিভিশন জন্মলগ্ন থেকে তার অবদান ছড়িয়ে আছে সংশ্লিষ্ট প্রতিটি অঙ্গনে। বিবিসি বাংলার তৈরি করা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিশটি বাংলা গানের তালিকায় ঠাঁই পায় গাজী মাজহারুল আনোয়ারের লেখা তিনটি: জয় বাংলা বাংলার জয়, একতারা তুই দেশের কথা বল রে একবার বল, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, গানের খাতায় স্বরলিপি লিখে, আকাশের হাতে আছে একরাশ নীল সহ অসংখ্য গানের গীতিকার গাজী মাজহারুল আনোয়ার।
গাজী মাজহারুল আনোয়ারের অবদান। উনিশশো সাতষট্টি সালে চলচ্চিত্রের সঙ্গে যুক্ত হওয়ার পর থেকে কাহিনী, চিত্রনাট্য, সংলাপ ও গান লেখাতে দক্ষতা দেখান তিনি। তার পরিচালিত প্রথম চলচ্চিত্র নান্টু ঘটক মুক্তি পায় উনিশশো বিরাশি সালে। তিনি মোট একচল্লিশটি চলচ্চিত্র পরিচালনা করেছেন। তার পরিচালিত চলচ্চিত্রগুলোর মধ্যে অন্যতম হল শাস্তি, চোর, শর্ত, স্বাধীনতা, সমর, রাগী, আর্তনাদ, জীবনের গল্প, পাষাণের প্রেম ইত্যাদি। দীর্ঘ ষাট বছর ধরে বেতার, টেলিভিশন, সিনেমা সহ বিভিন্ন মাধ্যমে কয়েক হাজার গান রচনা করেছেন গাজী মাজহারুল আনোয়ার। তার লেখা কালজয়ী গানের সংখ্যা অসংখ্য। গীতি কবিতায় অবদান রাখার জন্য দুই হাজার দুই সালে একুশে পদক লাভ করেন তিনি। গত বছর পেয়েছেন স্বাধীনতা পদকও। গাজী মাজহারুল আনোয়ারের পিচঢালা পথ, নীল আকাশের নিচে, দীপ নিভে নাই, অবুঝ মন, চাষির মেয়ে, সূর্যগ্রহণ, অনন্ত প্রেম, গোলাপি এখন ট্রেনে, অশিক্ষিত, ডুমুরের ফুল, মহানগর ইত্যাদি এইসব গান নৃশংসভাবে লিখেছিলেন তিনি। এই ছিল এই অনবদ্য এবং গুণী এবং মহতী শিল্পী এবং গীতিকার এবং প্রযোজকের সংক্ষিপ্ত জীবনী। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই গুণী ব্যক্তিকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।